ছোট সোনা যাবে পরীক্ষা দিতে, দেখো বৃষ্টি কি জোরে হচ্ছে। আজকে থেকে ওর পরীক্ষা আরম্ভ। বৃষ্টি দেখো, 5 মিনিট আগে কিছুই ছিল না, 5 মিনিট পরে বৃষ্টি এত জোরে নেমেছে। রোদ ছিল হালকা হালকা, 5 মিনিট যায়নি আমি ঘুম থেকে উঠেছি, জোরে এত জোরে বৃষ্টি নেমেছে। বৃষ্টি কাল রাত থেকে হচ্ছে, কিন্তু সারা রাত বন্ধ হয়ে গেছিলো, এখন আবার আরম্ভ হয়ে গেছে। দেখো এরকম যদি বৃষ্টি হয় তাহলে পরীক্ষা দিতে কি করে যাবে? প্রচুর জোরে হচ্ছে, প্রচুর জোরে। ঘুম থেকে উঠে জাস্ট বার হয়েছে, এমনি থাক বাবা রোদ উঠে গেছে ভালো হয়েছে। মানে ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে বার হয়েছি, আবার দেখছি বৃষ্টি এত জোরে নেমে গেছে, একদম ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে, ঝাঁপিয়ে যাকে বলে না, পুরো ঝাঁপিয়ে। কাল রাত মানে কাল সন্ধ্যা থেকে বৃষ্টি যা আরম্ভ হয়েছে সারা রাত ধরে হয়েছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখেছি না বাবা ঠিক আছে, পরীক্ষা দিতে ঠিকঠাক যেতে পারবে। ও বাবা, এই মানে ওয়াশরুম থেকে বেরোতে বেরোতে এত জোরে বৃষ্টি নেমে গেছে, ধারণার বাইরে, একদম ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে। কালকে স্কুল থেকে মেসেজ দিয়েছিল অনলাইনেও পরীক্ষা দিতে পারবে, কিন্তু অনলাইন পরীক্ষাটা ঠিক আমার যেন এ হয় না, বাচ্চারা ঠিক মতন বুঝতে পারে না, কোনো সময় টাওয়ারের প্রবলেম হয়, ম্যামরা ঠিক মতন বলতে পারে না। অনলাইন পরীক্ষার মধ্যে এইগুলো সমস্যা হয়। ফোনে মেসেজ দিয়ে দিয়েছিল যেই বাচ্চা আসতে পারবে না, যাদের রাস্তায় জল জমে গেছে, তারা অনলাইন পরীক্ষা দিতে পারে। জানি না কী হবে, পাঠাবো আমি, যদি বৃষ্টি একটু কমে যায় তাহলে পাঠাবো, আর নাহলে দেখছি কি করা যায়। চারিদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে টিভিতে দেখছি প্রচুর দিকে ভেসে গেছে, বন্যা হয়ে গেছে। আর আমাদের এখানে কাল সন্ধ্যা থেকে যা আরম্ভ হয়েছে কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস। সারা রাত হয়নি, সারা রাত হয়েছে, সকালের দিকে কমে গেছিলো, রোদ উঠেছে, আমি উঠে বললামই তোমাদেরকে ওয়াশরুম থেকে বার হয়েছি, আবার বৃষ্টি সেই প্রচুর জোরে হচ্ছে। কি হবে বাচ্চা কাচ্চা, পরীক্ষা আরম্ভ হয়ে গেছে সোনাদের, বড় সোনার অলরেডি 3টে পরীক্ষা হয়ে গেছে। ওদেরও অপশন দিয়েছে অনলাইন পরীক্ষার, কিন্তু ওরা বলছে অনলাইন পরীক্ষাতে র্যাঙ্ক দেবে না। বলে অনলাইন পরীক্ষা দিতে পারো কিন্তু র্যাঙ্ক পাবে না। কী হবে বাচ্চা কাচ্চা? এবারে পরীক্ষাটা অনেক লেট করে আরম্ভ করেছে, তাই জন্য এত প্রবলেম হচ্ছে। নাহলে প্রত্যেকবারে পরীক্ষাটা তাড়াতাড়ি আরম্ভ হয়, সে এতক্ষণ শেষ হয়ে যাবার কথা। এবারে অনেক লেট করে আরম্ভ করেছে, এই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। এত বৃষ্টিতে কি করে পাঠাবো আমি? গাড়িতে করে যাবে কিন্তু বৃষ্টিতে ভিজে যাবে তো।
জলের ঝাপটা মারলে ভিজে যাবে সোনা। ভেজা গায়ে অতক্ষণ থেকে পরীক্ষা দেওয়াটা শরীর খারাপ হবে আবার। চলো কি করি দেখি, সোনাকে তুলি। আরম্ভ হয়েছে বাপ। এই বৃষ্টি মনে হয় না এক্ষুনি কমবে, যা জোরে হচ্ছে আমার তো মনে হয় না এই বৃষ্টি মনে হয় এক্ষুনি কমবে। এখন কমার মতন বৃষ্টি নয় এটা। আমাদের সামনেটা দেখো একদম ডুবে গেছে। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে। সোনা ঘুমাচ্ছে, সোনাকে তুলবো। সোনা জেগে রয়েছে ও। এই যে বড় সোনা ঘুমাচ্ছে। ও শীত হোক গরম হোক সবসময় ব্ল্যাঙ্কেট লাগে। কি করে ঘুমাচ্ছে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে কে জানে বাবা। কেন কালকে রাতে এসিও চলেনি, ওয়েদারটা ঠান্ডা ছিল বলে।
করলে মাথাটা।
সোনাকে তুলেছি রেডি করার জন্য। সোনা গেছে উঠে ব্রাশ করতে। স্কুল থেকে মেসেজ দিয়ে দিয়েছে আজকে পরীক্ষা হবে না, পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। এত বৃষ্টি হচ্ছে পুরো স্কুলের এদিকে জল জমে গেছে, তাই জন্য ম্যামরা স্কুল থেকে মেসেজ পাঠিয়ে দিয়েছে আজকে পরীক্ষা ক্যান্সেল। ওরা নতুন রুটিন পাঠাবে কবে থেকে পরীক্ষা আরম্ভ হবে। আপাতত এখন পরীক্ষা আর হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। দুটো হয়েছে, ব্যাস বন্ধ। এই বৃষ্টির কারণে পুরো পরীক্ষাটাই নষ্ট হয়ে গেছে। যেই কন্টিনিউয়াস একটানা পরীক্ষা হয়ে গেলে শেষ হয়ে যায়, কিন্তু এই বৃষ্টির কারণে পুরো পরীক্ষাটাই পুরো ঝামেলা হয়ে গেছে। আর কি বলবো, এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনও ধরেনি, কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে, সেই জোরেই হচ্ছে, একদম জোরে জোরে হচ্ছে বৃষ্টি। দেখি বড় সোনার স্কুল থেকে এখন আসেনি মেসেজ, ওরও আসবে একটু পরে। ছোটোটার আপাতত দিয়ে দিয়েছে, কেন ওদের সকালবেলা পরীক্ষা, তাই জন্য। চলো চা করি।
আর বৃষ্টি থামবেও না, এটা বৃষ্টি হচ্ছে এমনি চাপ।
তোমাদের দাদা ভাই অফিস যেতে যায় পারিনি বৃষ্টির কারণে, ওই কী করে যাবে, পুরো ভিজে যাবে তো। রেনকোট পরে যাক, ছাতা পরে যাক, একদম বৃষ্টি মানবে না, কেন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি। স্কুল যেতে পারোনি, কেন যেতে পারোনি বলো?
বৃষ্টির জন্য হেভি রেনফল।
হেভি রেনফল হচ্ছে, তোমার আনন্দ হচ্ছে স্কুলে যেতে পারোনি?
আচ্ছা, তোমার পরীক্ষা ক্যান্সেল হয়েছে, তোমার আনন্দ না দুঃখ পাচ্ছ বলো?
ওর তো আনন্দ হচ্ছে, ওর বেশ ভালো লাগছে বৃষ্টির কারণে। বড়টাও জেগে গেছে। তো যাচ্ছি এখন মুদিখানার দোকানে। রাস্তার অবস্থা, জল ভরে কি হয়েছে, জল টেনে টেনে যেতে আধ ঘন্টা লাগবে, যেখানে 5 মিনিটে পৌঁছে যাব। পুরো গলিটার মধ্যেই জল।
যাচ্ছি এখন দোকানে, ব্রেকফাস্ট রান্না করবো। অনেক কিছু জিনিস ঘরে নেই, বাড়ন্ত হয়ে গেছে, তাই বৃষ্টি হোক আর যাই হোক যেতে তো হবে। পুরো রাস্তাই ডুবে রয়েছে,
ড্রেনটা ভরে গেছে।
ড্রেন আমাদের এখানে ওভারলোড হয়ে পুরো রাস্তা ভেসে যাচ্ছে। কষ্ট সৃষ্ট করে আমরা দোকানে এসেছি এখন।
हम जाएंगे तो फोन करके ले लेंगे दादा आपसे। हाँ
এই বৌদির দোকান থেকে মাল। হ্যাঁ হ্যাঁ 85 দাও না, কত খাবে।
नहीं, आज नहीं जाएंगे, बारिश में कहाँ चले, थोड़ा पानी भरा हो रास्ता में।
এই দেখো আমাদের এখানে রাস্তার অবস্থা দেখো, দোকানের সামনে পুরো ড্রেন রয়েছে, পুরো ভর্তি।
हाँ हाँ, हम फोन करेंगे आप। हम जाएंगे तो हम सवेरे ही फोन कर देंगे।
অনেক কষ্ট করে পা দিয়েছি এর উপরে, স্লিপ কাটলেই পুরো ড্রেনের মধ্যে ঢুকে যাবে। অনেক কষ্ট করে এসেছি আমরা দোকানে, আর পুরো রাস্তাটাই একদম পুরো ডুবে গেছে, চারিদিকে চারিদিকে জমে গেছে জল।
ট্রেন ওভারলোড হয়ে গেছে।
চলে এসেছি মুদিখানার দোকান থেকে জিনিস নিয়ে, যা যা লাগবে, আলু পেঁয়াজ দোকান থেকে নিয়ে নিয়েছি, কেন বাজার যে যাওয়ার মতন অবস্থা নেই, পুরো রাস্তায় জল দেখতেই পেয়েছো তোমরা। আলু পেঁয়াজ, এখানে ডিম রয়েছে, চানাচুর রয়েছে, এতে রয়েছে ছোলার ডাল, না এতে ডিম রয়েছে, এতে ছোলার ডাল রয়েছে। নিয়েছি রাজব্যান তেল, বাড়ন্ত হয়ে গেছিলো। আর নিয়েছি এখানে দুধ, দুটো প্যাকেট দুধ। চলো এইমাত্র বাড়ি এলাম, অনেকক্ষণ দোকানে দাঁড়াতে হয়েছে। চলে এসেছি দোকান থেকে, অনেকক্ষণ দোকানে দাঁড়িয়েছিলাম, কেন প্রচুর ভিড় ছিল দোকানে, যেই আসছে সেই অনেকটা মাল নিচ্ছে আর অনেকক্ষণ ধরে দাঁড়াতে হচ্ছে। চলে এসেছি বাড়িতে, চলো টিফিন রান্না করবো, ছোলার ডালে লুচি করবো, আর দেখি কি করবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ডাল ধুয়ে নিয়েছি, কুকারে সিটি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে, নুন আর হলুদ দিয়ে ছোলার ডালের কচুরি করব। আর এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, করব হচ্ছে পায়েস আর ছোলার ডালে লুচি কচুরি যাই বলতে পারো। এই যে দুধ বসিয়ে দিয়েছি এখানে। অনেক দিন ধরে ইচ্ছা আছে সবারই ঘরের মধ্যে লুচি ছোলার ডালে আর পায়েস খাবার, মোস্টলি তোমাদের দাদা ভাই অনেক দিন ধরে বলছে, তাই জন্য ভাবলাম এখনই করে দিই। আর এখানে বসিয়েছি চা, চলো সিটি দিয়ে তারপরে আটা মেখে পুর ভরে কচুরি ভাজতে হবে। চলো এক এক করে করে নিই, চাটা আগে দিয়ে দিই খেতে, কেন তোমাদের দাদাভাই সকালবেলা লিকার চা খেয়েছে, ও লিকার চা একদমই পছন্দ করে না, দুধ ছিল না বাড়িতে বলে এখন দুধ আনা হয়েছে বলে চাটা করে দিই আগে, তারপরে কোনো কাজ করবো। সোনারা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি ওরা। বড় সোনার এখনও মেসেজ দেয়নি, দিলে তারপরে কি করবো দেখা যাক। বৃষ্টি এখনও থামেনি। ছোলা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি সিটিতে, সিটি উঠছে আর এখানে পায়েস হচ্ছে। আমাদের বিহারিদের একদম প্রিয় একটা হলো ডিশ ক্ষীর পুরি যাকে বলে, শুধ হিন্দি ভাষাতে। তোমরা ভাববে সকাল সকাল পায়েস, কিন্তু দারুণ লাগে বন্ধুরা, ছোলার ডালের সঙ্গে তো খুব ভালো যায় এটারই এর কম্বো ছোলার ডাল আর পায়েস।
অল্প করে করেছি, বেশি করিনি পায়েস, 1 কেজি দুধের করেছি। এই যে আচ্ছা, চলো হোক। ডাল সিদ্ধ হয়ে গেছে আমার এখানে। চলো তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। পায়েসটাও হয়ে এসছে আমার, এবার নামিয়ে দেবো। এখানে কড়াতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসলে তারপরে ছোলার ডালটা ঢেলে দেবো। একটু গোল্ডেন হয়ে গেছে, আমি একটু আদা দিয়ে দেবো, থেতো করে রেখেছি, একটু আদা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। হালকা একটু কাঁচা ভাব বেরিয়ে গেলে তারপরে ডালটা ঢেলে দেবো। আর এতে দিয়ে দেবো একটুখানি ডালটা দিয়ে দিয়েছি, গোল্ডেন ব্রাউন হয়ে গেছিলো আমার জিরে আর আদা শুকনো লঙ্কা কিছুই না দিয়ে জাস্ট 5 মিনিট নাড়াচাড়া করবো, তারপর আমি নামিয়ে নেবো। ডাল তো সিদ্ধ হয়ে রয়েছে, তারপরে পুর ভরে ভরে লুচি ভেজে নেবো হালকা করে। একদম গ্যাসটা আস্তে রাখবে, নাহলে পুড়ে যাবার ভয় থাকে। আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, আর এক্সট্রা করে লবণ দেব না। ভালো করে একটু ভেজে নেব। আমার ডালটা হয়ে গেছিলো ভাজা, আমি নামিয়ে নিয়েছি। 5 মিনিটের মতন আমি নাড়াচাড়া করেছি, বেশি করলে শক্ত হয়ে যাবে। আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব, নিয়ে তারপরে আমি করব আটার লুচি। এই মানে ডালের পুর দিয়ে আটার লুচি ভালো লাগে বেশ খেতে। আমি আটা মেখে সাইডে রেখে দিয়েছি, এইটা ভালো করে ম্যাশ করে তারপরে পুর ভরে বেলে নেব। চলো, এই যে আমাদের পুর ভরা হচ্ছে, তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে আমার পুর ভরতে, আর আমি বেলে দিচ্ছি, তারপরে ভেজে নেবো। কি সুন্দরভাবে দেখো বেলা হচ্ছে, একটাও ফেটে বার হবে না। তোমরা খুব ভালোভাবে ছোলার ডালটাকে সিদ্ধ করবে, নাহলে ফেটে যেতে পারে বেলতে গেলে। আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর নিয়ে ভালো করে ম্যাশ করেছি। আমার লুচি সব পুর ভরা হয়েও গেছিলো আর ভাজাও হয়ে এসেছে। দেখো একটাও লুচি আমার ফাটেনি। এই দেখো কি সুন্দর ভাজা হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজেছি। ভেজেছি কি বলতে কি, আমার তোমাদের দাদাভাই ভেজে দিচ্ছে। এই যে এই একটা পুড়ে গেছে না, বেশি গোল্ডেন হয়ে গেছে, একদম ফুলছে, এরকম মনে হচ্ছে রুটি। চলো হয়ে গেছে, এবার সোনাদেরকে খেতে দেবো, আমরাও খেয়ে নেবো। অনেকটাই বেলা হয়ে এসছে। এই আমার ব্রেকফাস্ট কিন্তু একদম রান্না হয়ে গেছে, লুচি ভাজা কমপ্লিট। এই যে পায়েস এখানে সোনারা খাচ্ছে। সোনা কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে বড় সোনা, দারুণ হয়েছে। আর মোস্টলি তোমার জন্যই করা। কেমন লাগছে তোমার?
যেমন হওয়ার দারুণ ভালো।
দারুণ হয়েছে, পুরটা খুব টেস্টি হয়েছে, তাই তো? টিফিন খাওয়ার পর অনেকক্ষণ পর এলাম বন্ধুরা তোমাদের সামনে। এখানে ভাজছি দেখো ইলিশ মাছ, আজকে রান্না হয়েছে খিচুড়ি। এখানে অল্প একটু ভাত ছিল কালকেকার, আমি একটু গরম বসিয়েছি ফোটাবার জন্যে। আমি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, খুব ভালো লাগে খেতে। ভেজেছি এখানে পাঁপড়, এই যে এই রান্না করেছি আজকে। আর এখানে রয়েছে খিচুড়ি, এই যে কাঁকরোল ভাজা আর গোবিন্দভোগ চাল, ধনে পাতা, টমেটো, আলু দিয়ে খিচুড়ি করেছি। এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। মাছ ভাজাটা হয়ে গেলে তারপরে আমি স্নানে যাব। সোনা ঢুকেছে, ওকে বললাম তুই স্নান করে নে, তারপরে আমি যাব স্নানে। মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি, আর আমি অল্প একটু ভাত রয়েছে, গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো। চলো হয়ে গেলে আসছি। কাতলা মাছের পেটি রয়েছে, ওটাও বার করে নিয়েছি ভাজার জন্যে। যদি সোনারা না খায় তাহলে ওদেরকে ভেজে দেবো, ভেজে রাখবো, ভেজে দেবো বলছি, ভেজে নেবো একবারই, খেলে খাবে, না খেলে রইবে। সকালের টিফিনটা আজকে দারুণ হয়েছিল বন্ধুরা, প্লিজ তোমরা ঘরে ট্রাই করে দেখো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, অনেক দিন পর করেছি ডালপুরি, দারুণ লাগছিল খেতে, আবার পায়েসের সঙ্গে। ওইটা খেয়ে অনেকক্ষণ বসে বসে ফোন ঘেটেছি, টিভি দেখেছি, তারপরে ঘর ঝেড়ে মুছে সোজা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। বলে খিচুড়ি যখন করবো তাহলে দেরি করে করবো। খিচুড়ি বসিয়েছি, বৃষ্টি কমে গেছে, এখন রোদ উঠে গেছে হালকা হালকা। এই দেখো, আর বৃষ্টি খিচুড়ি খাওয়ার মজা, ঝমঝম করে বৃষ্টি হবে তখন গরম গরম খিচুড়ি খাবো। এই রোদ উঠে গেলে আমার আর ভালো লাগে না। আমি এমনি খিচুড়িটা খুব বেশি পছন্দ করি না, খুব একটা খেলেই আমার গ্যাস হয়। আমি যেন অল্প করে খিচুড়ি খাবো, অল্প করে ভাত খাবো। ভাত গরম করতে বসিয়ে দিয়েছি। সোনাকে বললাম ওইদিকে স্নান করে পুজোটা দিয়ে দে বাবা, ও স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছে। আমি মাছটা ভেজে তারপরে স্নানে ঢুকবো। তারপরে আমার খিদে একদম নেই, দুখানা লুচি খেয়েছি আর পায়েস খেয়েছি, একদম এখনো যেন পেট হাই হাই হচ্ছে, একদম পেট ভর্তি হয়ে রয়েছে। চলো, এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, সবার খাবার বেড়ে দিয়েছি। খিচুড়ি, পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁকরোল ভাজা। এই যে সোনার খিচুড়ি ঠান্ডা করছে ওর পাপা, ওকে দিয়ে দেবে চামচ চামচ, ও খেয়ে নেবে। আর খেতে বসেছি আর ঠিক সময় মতন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বাইরেটা। চলো, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, এখানে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবার যাব আমি সোজা কিচেনে চা করতে। চলো, না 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 না, ছোট সোনা পড়তে গেছিল, এই যে চলে এসছে। ওর পাপা গেছিল ওকে আনতে, কেন রাস্তায় জল। আচ্ছা না, সোনা কেমন করে বলেছিস বলতো একবার, বলো একবার। বলছে আমার পড়া হয়ে গেছে, আমাকে নিতে আসো।
এ বাবা,
কি হয়েছে? অন্ধকার আমাদের এখানে, চারিদিকে গ গ করছে অন্ধকারে। এসি কিচেনে এখন বার করবো দুধ, করবো চা। চলো চা বসাবো। এখানে বসিয়ে দিয়েছি গরম জল, একদিকে চা করবো আর একদিকে করবো একটু চাউমিন সন্ধ্যাবেলা টিফিনের জন্যে। সোনা অনেক দিন ধরে বলছে মা একটু ঘরে চাউমিন করো, তাই করব। গরম জল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। চলো চাউটা দিয়ে দিই। ডিম পেঁয়াজ দিয়ে করবো, আর কিচ্ছু দেবো না, নর্মাল একদম লাইট চাউমিন করবো, একদম বেশি কিছু দেবো না এতে। চলো আমার চাও একদম রেডি। চলো সোনারা খাবে বলছে, ঝাঁপিয়ে পড়ি চাউমিনের উপরে। একদম ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে, আর কিচ্ছু দিইনি এতে, আর হালকা একটু সয়া সস দিয়েছি ব্যাস।